আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করব, আশা করি রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি কিছু ট্যাংরা মাছ নিয়েছি, তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর আমি বাটা পেঁয়াজও দিয়ে দিব। বাটা পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আসলে মশলাটা ভালো করে কষিয়ে নিলে মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। মাছ রান্না হলো মশলা কষানোর উপরে, যত বেশি মশলাটা কষানো যাবে ততই রান্নাটা মজা হবে। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি বলক উঠে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। আসলে বাইরে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো, অনেক শব্দ। আমি এখন ঢেকে দিব, কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, বলক উঠে এসেছে। আমি আবার হালকা করে একটা নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব। তো এইভাবে আমি আর দুইবার নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি কাঁচামরিচ আর ধনে পাতাগুলা দিয়ে দিব। কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। আসলে ট্যাংরা মাছ খেতে কিন্তু ভীষণ মজা, মানে ট্যাংরা মাছের তরকারিটা আমার কাছে ভীষণ মজা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, আর আপনারা বাসায় ট্রাই করবেন। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠাডা পড়ছে, সবাই নিরাপদে থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।